তো হ্যালো ফ্রেন্ড, আজ আবার বেরিয়ে পড়লাম। আজ যাচ্ছি দিঘড়ে। আজ দিঘড়ে মাল বাঁধা হবে, কাল শ্মশান কালী পুজো। আর শ্রীরামপুর শ্মশান কালী পুজো, শ্রীরামপুরটা হচ্ছে দশহরায় এসে জিজ্ঞাসা করবে শ্রীরামপুর যাবো, দেখিয়ে দেবে। সাইকেল নিয়ে এসেছি আমি প্রতাপ। আর দিগড়েটাও দশহরায় এসে জিজ্ঞাসা করবে, দিঘড়ে যাবো, দেখিয়ে দেবে। দিঘড়ে মোট সেট আছে 7টা, 6টা 16, একটা 30, এটাই শুনলাম। আর শ্রীরামপুরে আছে 7টায় 30। দেখাচ্ছি কী কী বক্স বাঁধা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখতে পাচ্ছ এই যে শ্মশান দিঘড়ে, কাল এখানে কালী পুজো, দোকান পাতি বসেছে দেখতে পাচ্ছ। সামনে বিশ্বকর্মা সাউন্ড বাঁধা হচ্ছে। এই সকাল সকাল মাইকটা ঢুকেছে। 2টো 9 8 9 গেছে, 2টো 6 রান্নার কাজ চলছে। এদিকে চোঙ রাখা আছে দেখতে পাচ্ছ,
ছিল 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 ছিল
লোকটা বলছিল হলুদ গুলো বাদ,
বিশ্বকর্মা সাউন্ড
নাহলে লোকটাকে জিজ্ঞেস কর না। জিজ্ঞেস করতে কি প্রচুর বড় হচ্ছে রে, জিজ্ঞেস কর না, কর।
চোঙ রাখা আছে।
দেখাচ্ছে
এগুলো ইউনিট আঁটা হয়ে গেছে দেখতে পাচ্ছ, এগুলো আঁটা হয়নি এখনো।
দেখ আগে এনেছিল, বিক্রি করে দিয়েছে, এনেছিল মানে ক্যামেরা
স্ট্রেঞ্জারগুলো রাখা আছে এখানে, ডেক আছে।
আগের বারে তো অরেঞ্জ রঙের চং এনেছিল, এ বলছে আসেনি।
হ্যাঁ, এনেছিল এক লাইন,
শুধু এক লাইন এনেছিল।
এক লাইন এনেছিল।
আমাদেরকে সেমন তখন কাটকে না, আমাদের বলছিল তোর বাবাকে বলায় এ তখন থেকে জোর মারছে। আমি তাই বলছি ঢুকছি।
তখন থেকে কিছু বলা হয়নি।
দেখতে পাচ্ছ সামনে মন্ডল মাইক সার্ভিস পিস বাঁধা হচ্ছে, মাল লাটানো হয়ে গেছে, চোঙ বাঁধার কাজ চলছে। এদিকে চোঙ রাখা আছে কিছু। মন্ডল মাইক সার্ভিস এই ক্লাবে মেশিন রাখা আছে, চাপা দিয়ে আছে সব machine. Mondol Mike Sarvise. Sian sound এই মাত্র ঢুকলো, দেখতে পাচ্ছ মাল খালি হচ্ছে,
কি বলতো সামনে ঠিক আছে।
মাল খালি হচ্ছে দেখতে পাচ্ছ।
বলতো কখন থেকে বাঁধবে?
তখন থেকে বাঁধবো মানে
গাল দিচ্ছি কেন?
সুপারস্টার সাউন্ডের 30। এই মাল ঢুকেছে দেখতে পাচ্ছ, অন্ধকার প্রচুর, ক্যামেরাতে ভালো আসছে না। এদিকে মেশিন রাখা আছে, মেশিনপত্র স্টেবিলাইজার রাখা আছে, এদিকে মেশিন রাখা আছে দেখতে পাচ্ছ। এদিকে ডেক রাখা আছে, এদিকে চোঙ আছে সুপারস্টার সাউন্ড 30। বক্সগুলো এখনও লাগানো হয়নি এখনও, দেখতে পাচ্ছ,
ও বাবা, Deba এসছে। ভালো করে তোল, ভালো করে তোল। কালকে ঢুকবে দেবে অমিত দারা মনে আসবে এখানে, প্রতি বছর ঢোকে অমিত।
ডাক্তার সেখানে হবে।
এখনও লাগায়নি মাল দেখতে পাচ্ছ।
খাও।
সামনে দেখতে পাচ্ছ গুপ্তিপাড়া স্টার সাউন্ড লোড হচ্ছে, 9-এ দুটো লোড হয়ে গেছে, 6টা একটা লোড হয়েছে। এদিকে চোঙ রাখা আছে, একটা 6 নিয়ে আসছে, দেখতে পাচ্ছ স্টার সাউন্ড গুপ্তিপাড়া। এদিকে মেশিন কত টাকা আছে। এটা শ্রীরামপুরে লোড হচ্ছে কলোনিতে।
উপরে উঠবি
তুই যখন ধরে ধরে নাই রে, আকাশ পানি
এই পা তো তুলতে হবে না, পা তোর পা দেখবি, পা দেখবি।
আমি টাকাই পায়ে
স্টার সাউন্ড গুপ্তিপাড়া। এদিকে কিছু চোঙ রাখা আছে দেখতে পাচ্ছ।
আরে বাবা, কে রে?
তুমি মানে অন্তত ইয়েটা বিয়ে করে দাও।
জয়মাকালী সাউন্ড দশঘড়া মহিষগড়িয়া। এটা শ্রীরামপুরে কালী পুজো কাল, এটা কলোনিতে বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। বক্স লাটানো হয়ে গেছে, চোঙাটার কাজ চলছে।
ওই যে লাইন দিচ্ছে।
মহিষগড়িয়া জয়মাকালী সাউন্ড।
পুড়িয়ে তো
এদিকে চোঙ রাখা আছে দেখতে পাচ্ছ।
কত দূরে যাচ্ছি এখানে,
জয় মা কালী সাউন্ড।
কত দূর যাবে?
এই তো এক মাস দু মাস হচ্ছে।
এদিকে মেশিন চোঙ রাখা আছে কিছু দেখতে পাচ্ছ। এখানে একটা পেটি আছে এখানে। জয় মা কালী সাউন্ড মহিষ গড়িয়া। এখানেও শ্রীরামপুর কালী পুজো, এখানেও অনেকগুলো 30 আছে।
কি করে হবে দেবে যেমন একটা না পারি 100 টাকা না ইয়েকে দিব, তোর মাসিকে দিব, তাহলে
এত বড় এত ছোট কি সব দেখ বলতো, এইটা দেখা, এটা দেখা জানিস?
তোমার ঘর এই বাঁড়ারি বাঁড়াটা মারলো আর
মেশিন লাগানো হয়ে গেছে,
হ্যান্ডেল মারবি যা বাড়ি গিয়ে।
দেখতে পাচ্ছ সামনে জয় মা কালী সাউন্ড বাঁধা হচ্ছে, অনেকক্ষণ ঢুকেছে। এইদিকে মেশিনগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। বক্স লাগানো হয়ে গেছে, চোখ মারার কাজ একটু পরে চলবে। এদিকে চোঙ কিছু রাখা আছে দেখতে পাচ্ছ।
এই তো সামনে দেখতে পাচ্ছ জুয়েল মাইক, নদিয়া থেকে মাত্র ঢুকলো, অনেক দূরের রাস্তা নদিয়া। এখনো মাল খালি হয়নি, এই মাত্রই ঢুকেছে, রাত হয়ে যাবে। এই পর্যন্ত ভিডিও দিচ্ছি। জুয়েল মাইক নদিয়া দেখতে পাচ্ছ। কালকে বাজার ভিডিও চলে আসবে। বড় ইঞ্জিনে করে আনতে গেছিলো, দেখতে পাচ্ছ ইঞ্জিনটা, ইঞ্জিন ভ্যানটা। জুয়েল মাইক। পরশু দিন বিরাট কম্পিটিশান, যা যা আসতে চায় চলে আসবে। কালকে রাত্রে কম্পিটিশান হবে। এদিকে মেশিনপত্র রাখা আছে, এখন মাল খোলা হয়নি। অপারেটররা সব দেখতে পাচ্ছ। জুয়েল মাইক।